খালি পেটে নিয়মিত খাওয়ার মতো ৫টি সুপার হেলদি খাবার। প্রথমেই কুসুম গরম পানি। ঘুম থেকে উঠে ১-২ গ্লাস কুসুম গরম পানি পান করুন। এটি শরীরের ভেতরের টক্সিন বের করে দেয়, কোষ্ঠকাঠিন্য কমায় এবং মেটাবলিজম চালু করে। দ্বিতীয়ত, মধু ও কুসুম গরম পানি। এক গ্লাস গরম পানিতে ১ চা চামচ খাঁটি মধু মিশিয়ে খেলে পেট পরিষ্কার থাকে, শরীরে এনার্জি বাড়ে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তৃতীয়টি, ভেজানো বাদাম। রাতে ৫-৭টি বাদাম ভিজিয়ে রেখে সকালে খোসা ছাড়িয়ে খান। এটি স্মৃতিশক্তি বাড়ায়, হার্ট ভালো রাখে এবং ব্রেনকে করে আরও শার্প। চতুর্থটি, ভেজানো তিল বা চিয়া সিডস। ১ চা চামচ তিল বা চিয়া সিডস রাতে ভিজিয়ে সকালে খেলে হজম ভালো হয়, হাড় শক্ত থাকে এবং হরমোন ব্যালেন্স থাকে। সবশেষে একটি ফল, যেমন আপেল, পেঁপে বা কলা। খালি পেটে ফল খেলে শরীর পায় প্রয়োজনীয় ভিটামিন, ফাইবার আর সারা দিন কাজ করার মতো এনার্জি।